আসসালামু আলাইকুম। কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখা যায় যাদের ফেস অত্যন্ত অয়েলি হয়, মুখটা সবসময় চকচকে থাকে, তেল তেল ভাব থাকে, বিশেষভাবে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে একদম ভিজে থাকে, মনে হচ্ছে যে একদম একেবারে ঘেমে এসেছে সে বা গোসল করে এসেছে, একদম মুখটা একেবারে মানে তেল তেলে থাকে, একবারে অয়েলি ফেস থাকে। তো এই সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে আবার দেখা যাচ্ছে যে তাদের একনির সমস্যা আছে, অর্থাৎ মুখে ফোড়ার মতো হচ্ছে এবং সেগুলা পেকে যাচ্ছে, সেগুলা থেকে পুঁজ বের হচ্ছে, রক্ত বের হচ্ছে এবং ওই জায়গাতে কিন্তু দাগ হয়ে যাচ্ছে। তারপরে ওই জিনিসগুলো ভালো হচ্ছে, ওই ফোড়াগুলো ভালো হচ্ছে, একনি সমস্যাগুলো একটা ভালো হচ্ছে, ওখানে আবারও নতুনভাবে হচ্ছে, আবার যেগুলো আগে হয়েছিল সেখানে অনেক সময় কালো দাগ থেকে যাচ্ছে। তো এভাবে কিন্তু চলছে এবং বিভিন্ন রকম ফেস ওয়াশ ইউজ করার পরেও কিন্তু আসলে খুব একটা লাভ হয় না। তো এক্ষেত্রে আজকে আমি একটা টিপস আপনাদের সামনে শেয়ার করব। এটি যদি আপনারা করেন তাহলে আপনাদের কোনো কিছুই লাগবে না। হ্যাঁ, আপনারা ফেস ওয়াশ একটা আপনাদের ইচ্ছা মতো ইউজ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নয়, সেটা সে জায়গায় থাকবে। কিন্তু মূলত এই সমস্যার কারণে আপনাকে আলাদা কোনো ফেস ওয়াশ বা অন্য কোনো সাবান বা কোনো কিছু ইউজ করার দরকার নেই। আর যদি সমস্যা খুব বেশি না হয়, কারণ সমস্যা যদি খুব বেশি হয় তাহলে কিন্তু আপনাকে চিকিৎসা নিতে হবে। আর যদি একটা মোটামুটি মধ্যম ধাঁচের সমস্যা হয় বা খুব বেশি বড় ধরনের সমস্যা যদি না হয়, এই ক্ষেত্রে একনি যে সমস্যাটা, তাহলে এই আমি যে টিপসটা বলবো এইটা শতভাগ কার্যকর হবে এবং আপনার অন্য কোনো কিছু ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। সেটি হলো, আপনি মুখে সকালবেলায় প্রতিদিন উঠবেন, উঠে মুখে কিন্তু বরফ ঘষবেন। এটি আপনি কোনো একটা ছোট পাত্রে রাখতে পারেন, বা বরফ রাখার যে পাত্রগুলো থাকে ছোট ছোট বরফ রাখার, সেখানে রাখতে পারেন। এভাবে সেই ছোট ছোট যে বরফগুলো আপনি করবেন প্রতিদিন একবার, আপনি যে কোনো সময় করতে পারেন। সকালে যদি করেন ভালো, তাহলে সকালে ঘুম থেকে উঠলেন, ওঠার পরে আপনি মুখে বরফ ঘষবেন, পুরো মুখটাই আপনি ঘষবেন বরফ। এইটা যদি আপনি করেন তাহলে আপনার যে উপকার যে আপনি পাচ্ছেন এটি বুঝতে মোটামুটি 15 দিন সময় লাগবে। এবং এরপর থেকে আপনি দুইটা জিনিস খেয়াল করবেন। প্রথমত আপনার অয়েলি স্কিন অনেক কমে যাবে। আপনার সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আর ওই রকম তেল তেল ভাব কিন্তু আর থাকবে না, সামান্য একটু তেল ভাব থাকবে, কারণ যাদের অয়েলি স্কিন তাদের এই স্কিন তো আসলে একেবারে ড্রাই করা সম্ভব না, সেজন্য তাদের হালকা একটু অয়েলি ভাব থাকবে, কিন্তু আগের থেকে সেটা অনেক কম হবে এবং আপনার যে একনি সমস্যাটা ছিল সেটি কিন্তু আর থাকবে না। ধন্যবাদ সবাইকে।